কুষ্টিয়া জেলার কুমারখালী থানাধীন লাঙ্গলবাঁধ থেকে রায়নি পর্যন্ত যে কেলানের রাস্তা, আপনারা প্রায়শই বিভিন্ন নিউজ এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে দেখছেন যে অ্যাক্সিডেন্টের ঘটনা। প্রতিদিনের মতো আজকেও বেলা আনুমানিক দুইটার দিকে চাপড়া ইউনিয়নের মাঠের মধ্যে খুব ভয়াবহ একটি সংঘর্ষ ঘটে। ইজি বাইক এবং মোটরসাইকেলের মধ্যে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং মোটরসাইকেল চালকের অবস্থা খুবই খারাপ এবং তার মাথায় থাকা হেলমেটটি দুমড়ে মুচড়ে একদম জায়গায় ভেঙে এক তছনছ হয়ে যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তার কি পরিমাণে রক্তক্ষরণ তার শরীর থেকে হয়েছে। অবস্থা খুবই আশঙ্কাজনক। তাকে কুষ্টিয়া পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা পরবর্তী আপডেট জানলে অবশ্যই আপনাদেরকে জানাবো।